দর্শক, আমার পিছনে একটি একতলা ব্রিক ফাউন্ডেশন বাড়ি দেখছেন। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত আমাদের কত টাকা খরচ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভবনটিতে থাকছে জাস্ট তিনটা বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট। একটি টয়লেট প্ল্যান থেকে বাদ দেওয়া হয়েছে। এটা হলো ডাইনিং। দেখে নিন, টোটাল এই বিল্ডিং এর ছাদ 840 স্কয়ার ফিট। একতলা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটার ফ্লোর ঢালাই পর্যন্ত খরচ মোট ১২,৪২,০০০ টাকা। অনেকেই বিশ্বাস করেনি, তাদেরকে বলবো আজকে আপনি জানতে পারবেন একতলা ব্রিক ফাউন্ডেশন করে এই ধরনের বাড়ি আপনি কতটুকু কাজ করতে পারবেন 12 থেকে 13 লক্ষ টাকার মধ্যে। আসুন, এটা হলো বাড়ির মেন গেট, সিম্পল সাধারণ ডিজাইন সামনের দিকে। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং। এই সাইডে থাকছে একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট, ceiling plaster আছে, রুমের 7 ফিট অলগাতনি করে লিন্টন দেওয়া। এটা হলো সিঁড়ি রুম এবং এই সাইডে আরো একটি বেডরুম। এই ১২,৪৪,০০০ টাকার মধ্যে যে মাল ক্রয় করেছি সেটাও কিন্তু রয়েছে। এটা হলো কিচেন, এটা হলো কিচেন এবং এটা হলো টয়লেট। এই টোটাল 840 স্কয়ার ফিট ছাদের ফ্লোর ঢালাই থেকে শুরু করে ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ দেওয়া পর্যন্ত ১২,৪০,০০০ টাকা ভবনটির কাজ কমপ্লিট করতে পারবেন। ১ লক্ষ পার স্কয়ার ফিট কমপ্লিট কাজের জন্য আপনার খরচ আসবে ১৭০০ টাকা। আসসালামু আলাইকুম।